নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। কাঁকসার বাসকোপার গ্রামের বেকার যুবকরা এবার কাজের দাবিতে আমরণ অনশনে বসলো। এদিন কাঁকসার বাসকোপা এলাকায় একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে তৃণমূল শ্রমিক সংগঠনের ঝান্ডা ও তৃণমূল সুপ্রিমোর প্ল্যাকার্ড পোস্টার নিয়ে আমরণ অনশনে বসে তারা।
কাজের দাবিতে আমরণ অনশনে বসল কাঁকসার বাসকোপা গ্রামের বেকার যুবকেরা। এদিন কাঁকসার বাসকোপা এলাকার একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে তৃণমূল শ্রমিক সংগঠনের ঝান্ডা ও তৃণমূলের সুপ্রিমোর প্লাকার্ড পোস্টার নিয়ে আমরণ অনশনে বসে তারা। অনশনকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কারখানা কর্তৃপক্ষ তাদের কাজ থেকে বঞ্চিত করে রেখেছে। অনেক যুবক পূর্বে কাজ করলেও তাদের ছাঁটাই করে দেওয়া হয়েছে। তাদের অভিযোগ, কারখানার দূষিত জলে গ্রামের অধিকাংশ জমি নষ্ট হয়ে গেছে, সেখানে আর ফসল হয় না। কারখানার দূষণে গ্রামে টেকা যায় না। তারপরেও কাজের দাবি জানালে তাদের শুধু প্রতিশ্রুতি মেলে। এদিকে কারখানা কর্তৃপক্ষের বাইরে থেকে শ্রমিক নিয়ে এসে কারখানার কাজ করাচ্ছে, আর বাংলার যুবকদের কাজের খোঁজে ভিন রাজ্যে যেতে হচ্ছে। কাজ চাইলে কাজ পাওয়া যাচ্ছে না। দলের নেতাদের বলা হলেও তারাও দেখছি দেখবো বলে পার করে দিচ্ছে, এমনটাই অভিযোগ। তাই যতদিন না তারা কাজ পাচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে এবং আগামীকাল থেকে কারখানার গেটের সামনে পরিবার নিয়ে আমরণ অনশন শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। আন্দোলনের জেরে কারখানার গেটের সামনে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই কারখানার গেটের সামনে মোতায়েন করা হয়েছে কাঁকসা থানার পুলিশ।
জয় বালাজি কারখানাটা আমাদের বাসকোপা গ্রামের ভূমির উপর তৈরি এবং এইখানে যখন সিভিলে কাজ হচ্ছে, একটা প্রজেক্টে 3-4টা প্রজেক্ট নতুন চালু হয়েছে, তো যখন প্রজেক্টগুলি সিভিলে কাজ হয়, সিভিল মেকানিক্যাল আমাদের গ্রামের ছেলেরা কাজ করেছে, তো প্রজেক্টগুলি কমপ্লিট হয়ে গেছে 2 বছর এবং কমপ্লিট হওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদেরকে বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে বিহার বলুন ঝাড়খণ্ড থেকে শ্রমিক এনে 12 ঘন্টা বিনিময়ে সেখানে প্রজেক্টে কাজ করানো হচ্ছে। এবং আমাদের 2 বছর হলো আমাদের গ্রামের ছেলেরা বাইরে বসে আছে, তাদের কোনো সুরাহা হয়নি। ম্যানেজমেন্ট বারংবার বলছে যে কাজে নিয়োগ করা হবে, করা হবে, এই করতে করতে 2 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি আমরা। তাই আমরা এবারে পথে নেমেছি। এবারে।
আমাদের বাসকোপা গ্রামের 117 জন ছেলে আজ 2 বছর ধরে কনস্ট্রাকশনে কাজ করছে। ম্যানেজমেন্ট আপনার একে একে প্রত্যেকটা প্রজেক্ট চালু করে দিচ্ছে, কিন্তু জব সাইটে আমাদের গ্রামের কোনো ছেলেকে নিয়োগ করেনি। অথচ বাইরের থেকে বিহার, ঝাড়খণ্ড থেকে 2000 লোক এনে রিক্রুটমেন্ট করেছে। সেই লোকরা আমাদের গ্রামে ভাড়া থাকছে, অথচ আমাদের গ্রামের ছেলেরা বেকার হয়েছে। সেই জন্য আজকে আমরা অনশন মঞ্চ করছি।
আমাদেরকে ফার্স্টে নিয়োগ করা হয়েছিল কন্ট্রাক্টরের আন্ডারে, ঠিক আছে। তারপর আমরা তাদের প্রজেক্ট তৈরি করে দিই, সবাই গ্রামের সব মিলে প্রায় অনেক ছেলে ছিল। তো প্রজেক্ট তৈরি করার পরে এখন যখন প্রজেক্ট চালু হয়ে গেছে, তখন আমাদেরকে সবাইকে বের করে দিয়েছে, কাউকে আর নিচ্ছে না। তাও বাইরে থেকে বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া থেকে ছেলে এনে 12 ঘন্টা কাজ করাচ্ছে। তো আমরা আবার যাচ্ছি যখন ম্যানেজমেন্টের কাছে, বলছি আমাদের গ্রামের ছেলেদেরকে নিয়োগ করতে হবে। আমাদের গ্রামের ছেলেদেরকে বলছে নিয়োগ করা হবে না। না, কারণ কিছু বলেনি, বলেছে লোকাল ছেলে নেবো না, আমরা বাইরে থেকে ছেলে এনে কাজ করাবো। আমরা চাইছি যে এটা একটা ইয়ে হোক যে গ্রামের প্রত্যেকটা ছেলেকে যেন নিয়োগ করা হয় এবং প্রত্যেকটা ছেলে যেন কাজ পায়। কারণ এই জমিগুলো আমাদেরই ছিল, আমাদের পূর্বপুরুষদের জমি ছিল, তারা এসেছিল। ম্যানেজমেন্ট তখন আমাদের গ্রামে যে বলেছিল যে আপনাদের যে নেক্সট জেনারেশন আসবে তাদেরকেও আমরা চাকরির সুযোগ করে দেব, সেই বলেই আমাদের কাছ থেকে জমিগুলো এরা নিয়েছিল। কিন্তু এখন যখন আমরা কাজ খুঁজতে যাচ্ছি, এখন ওরা বলছে আমরা কাজ দিতে পারবো না।
বেপরোয়া গাড়ি চালানো সহ একাধিক অভিযোগ তুলে পথ অবরোধ স্থানীয় তৃণমূল নেতার ডিসেরগড়ে। আসানসোলে কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেরগড়ে রবিবার বিকেল 4:30 টিএমসির সংখ্যালঘু সেলের পশ্চিম জেলা সম্পাদক তথা স্থানীয় তৃণমূল নেতা আমজাদ আনসারি বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগ তুলে পথ অবরোধ করে। তাছাড়া তিনি আরও অভিযোগ করেন রাস্তার অবস্থা বেহাল, তার উপর ডাস্ট সহ একাধিক অভিযোগ তুলে পথ অবরোধ করেন। তৃণমূলের নেতা আমজাদ আনসারি খবর শুনে ঘটনাস্থলে সাক্তারিয়া ফাঁড়ির পুলিশ পৌঁছায়। পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয়। আসানসোলের কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসারগড়ে রবিবার বিকেল 4:30 টিএমসির সংখ্যালঘু সেলের পশ্চিম জেলা সম্পাদক তথা স্থানীয় তৃণমূল নেতা আমজাদ আনসারি বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগ তুলে পথ অবরোধ করে। তাছাড়া তিনি আরও অভিযোগ করেন রাস্তার অবস্থা বেহাল, তার উপর ডাস্ট সহ একাধিক অভিযোগ তুলে পথ অবরোধ করেন তৃণমূলের নেতা আমজাদ আনসারি। খবর শুনে ঘটনাস্থলে সাক্তরিয়া ফাঁড়ির পুলিশ পৌঁছায়। পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয়।
अभी हम लोग मज़ार शरीफ में कुछ काम के लिए गए हुए थे, वहाँ से आ रहे थे। आते वक्त देखें कि ये जो डंपर है जो पीछे खड़ी है, इसमें खलासी ने और इतना स्पीड चला रहा था। मेरा पीछे भी एक बाइक वाला था, उसको अभी मार के उड़ा देता है। तो हम लोग को ये ख़राब लगा, चूँकि ये रास्ता इतना ही डैमेज है और बहुत ही पतला हो गया और बड़ा बड़ा व्हीकल्स जो है चल रहा है और ज़्यादातर आप जितना भी डंपर में देखिएगा उसमें खलासी नहीं है। दूसरी बात है, एकदम पूरा रफ ड्राइविंग, पूरा फुल स्पीड में है, ठीक है। किसी का पेपर पर के बारे में हम नहीं जानते कि पेपर है नहीं है, अलग बात है। अभी देखिए छाई चल रहा है, ECL के थ्रू यहाँ से कहीं छाई जा रहा है, वो डस्ट पूरा रोड में उड़ रहा है। लोग जो यहाँ पर है परेशान है, मगर ना प्रशासन का नज़र में है, ना ECL management का नज़र में, किसी का नज़र में। और गाड़ी मालिक लोग जो है वो अनाधुन और सिर्फ ड्राइवर को ऑर्डर देते रहे कि हमको इतना टिप चाहिए, चाहे वो कोयला का हो या वो स्पंज आयरन का हो या बालू का हो।
রানীগঞ্জের গুরুদুয়ারতে গুরু সিং সভা কর্তৃক বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় রবিবার। সেই উপলক্ষে রানীগঞ্জের শিশু বাগান ফুটবল মাঠে বিশাল লঙ্গরের আয়োজন করা হয়।
ਦਿਹਾੜਾ ਪੂਰੇ ਸੰਸਾਰ ਵਿੱਚ ਆਪ ਸਾਰਿਆਂ ਅੱਗੇ
গুরু তেগ বাহাদুরের শাহাদাত দিবস পালন করা হচ্ছে রানীগঞ্জের গুরুদুয়ারাতে। গত 6 তারিখ থেকে রানীগঞ্জ গুরুদুয়ারের গুরু সিং সভা কর্তৃক বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার রানীগঞ্জের শিশুবাগান ফুটবল মাঠে বিশাল লঙ্গরের আয়োজন করা হয়। সেই উপলক্ষে পাঞ্জাব থেকে আগত সঙ্গীত শিল্পী হরজোত সিং জি গুরবাণীর কীর্তন পরিবেশন করেন এদিন। এই উপলক্ষে একটি নগর কীর্তন শিশুবাগান ফুটবল মাঠ থেকে শুরু হয়ে শিশুবাগান NSB road হয়ে শিশুবাগান ফুটবল মাঠে গিয়ে শেষ হয়। নগর কীর্তনের সময় রানীগঞ্জের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে শিবিরের আয়োজন করা হয়। সেখানে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা ভক্তদের সেবা করেন।
जानता है कि औरंगजेब के जुल्म से तंग आकर कश्मीरी पंडित भाई कृपाराम जी आनंदपुर साहब में आज से 349 साल पहले गुहार लेकर गए थे कि हम खतरे में हैं, औरंगजेब जबरदस्ती हमारे धर्म परिवर्तन के लिए हमें और पर दबाव डाल रहा है। गुरु तेग बहादुर साहब जी ने उन्हें वहां से ललकारा और कहा, जाके औरंगजेब से कह दो कि अगर गुरु तेग बहादुर साहब इस्लाम कबूल कर लेंगे तो पूरा हिंदुस्तान के जितने भी हिंदू, चाहे वो ब्राह्मण हो चाहे वो किसी भी जात धर्म के हो, वो इस्लाम कबूल कर लेंगे। तो औरंगजेब ने इस बात को देखते हुए गुरु तेग बहादुर साहब जी को गिरफ्तार किया और चांदनी चौक में उन्हें शहीद कर दिया गया। पर उन्होंने अपना धर्म नहीं छोड़ा। धर्म की आज़ादी के लिए उन्होंने अपनी कुर्बानी दी, उन्होंने अपनी शहादत दी है।
क्योंकि उनका मानना था कि हर एक शख्स को अपने धर्म, अपने जात, अपने मजहब में रहने का पूरा अधिकार है। उस सच हक की लड़ाई के लिए उन्होंने अपनी शहादत दी और आज उस शहादत के बदौलत आज हिंदुस्तान का हर एक नागरिक अपनी स्वेच्छा से अपने धर्म में रहकर अपना जीवन यापन कर रहा है। ये उसी के बदौलत है। तिलक जंजू का उन्होंने रक्षा की है और आज हमारे जितने भी समाज के लोग और भी समाज के लोग जो है बहुत ही बेखौफ होकर उनकी बातों को, उनकी शहादत को याद करते हुए आज अपना जीवन यापन हिंदुस्तान में कर रहे हैं। बागान मैदान में आज उनकी वाणी का हम लोग, जो उन्होंने गुरु ग्रंथ साहब जी में दर्ज है, जो उन्होंने उपदेश दिया है, संदेश दिया है इस पूरे जगत को कि ये शरीर जो है ये नाशवान है, ये झूठ है, सच सिर्फ परमात्मा है। उनकी याद में ही हमें अपना जीवन बिताना चाहिए। जब हम उनकी याद में जीवन बिताएंगे तो हमें आसपास के लोगों के साथ प्रेम भी बढ़ेगा, सद्भाव भी बढ़ेगा। उनकी वाणी का कीर्तन यहाँ पर हो रहा है, गुरपर्व मना रहे हैं। इलाके के सारी ही कमेटियां, सारे ही एनजीओ, जो भी संस्थाएं हैं, मिलके उनका सहयोग से यहाँ पर दीवान सजाया गया है। और आनंदपुर साहिब से, जो कि गुरु गोविंद सिंह जी की धरती है, वहाँ से स्पेशल रागी जत्था भाई हरजोत सिंह जी ने बहुत ही अच्छा कीर्तन, उनकी वाणी का भजन किया है।
ਦਿਹਾੜਾ ਪੂਰੇ ਸੰਸਾਰ ਵਿੱਚ ਗੁਰੂ ਆਪ ਸਾਰੇ ਅੱਗੇ
ਆਈ ਅਚਰਜ ਸੋਭਾ ਵਡ ਵਡਿਆਈ ਅਚਰਜ।
ਤੇਗ ਬਹਾਦਰ ਸਾਹਿਬ ਜੀ ਦਾ ਸ਼ਹਾਦਤ ਦਿਵਸ ਮਨਾਉਣ ਨੂੰ ਤੇ
পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতাকে সংবর্ধনা জানাচ্ছে এক কয়লা মাফিয়া। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এই নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। যদিও ভাইরাল এই ভিডিও সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA।
আবারও এক ভাইরাল ভিডিও। এবার সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা বিশ্বনাথ বাউরিকে সংবর্ধনা জানাচ্ছেন এক কয়লা মাফিয়া। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, এই নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। যদিও ভাইরাল এই ভিডিও সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA।
Biswanath, আসুন, আপনাকে সম্বর্ধিত করবেন শেখ সদরুদ্দিন। লাইফ ফাউন্ডেশন, একটু হাততালি হোক সকলে। আমাদের মাঝে উপস্থিত হলেন গণবিবাহকে সকল দম্পতিদের আশীর্বাদ করার জন্য।
জানা গেছে, রবিবার জামুরিয়াতে এক গণবিবাহের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা বিশ্বনাথ বাউরি। আর সেখানেই দেখা যাচ্ছে কয়লা মাফিয়া শেখ সদরুদ্দিন ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে বিশ্বনাথ বাউরিকে সংবর্ধনা দিচ্ছেন। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল।
দেখুন, এটা তো আর নতুন জিনিস নয় যে তৃণমূল কংগ্রেসের সাথে কয়লা, বালি, লোহা, গরু যত রকম চোর হয়, সব চোরেরই যোগাযোগ মানে সম্পূর্ণ, মানে একে অপরের পরিপূরক। বর্তমানে একটা কথা বাজারে চলছে যে এখন আর কেউ বলছে না যে তৃণমূল কংগ্রেস চোর, বলছে এখন আর কোনো চোর নেই যারা তৃণমূল করে না। এই যে শেখ সাদরুদ্দিনের কথা বলছেন যে পশ্চিম বর্ধমানের জেলা সভাধিপতিকে উত্তরীয় পড়াচ্ছে, মালা পড়াচ্ছে, এই যে এত এত কম্বল বিলি হচ্ছে, এ তো কয়লা চুরি বালি চুরির টাকায় তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে আর তৃণমূল নেতারা মঞ্চে উঠে বিলি করছে। এই যে গণবিবাহ, এখানেও দেখবেন ওই কয়লা চোরদের কাছ থেকে ধমকি দিয়ে টাকা নিয়েছে।
প্রসঙ্গত, শেখ সদরুদ্দিন সিবিআই দায়ের করা কয়লা পাচার মামলায় যে 50 জন অভিযুক্ত রয়েছে তার মধ্যে তিনি হলেন একজন। তাহলে প্রশ্ন উঠছে, কয়লা মাফিয়া কিভাবে জেলা পরিষদের সভাধিপতিকে সংবর্ধনা দিল? যদিও এই বিষয়টি সামনে আসার পর কটাক্ষ করেছে বিরোধীরা। এ প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের মেন্টর তথা তৃণমূলের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু বলেন, কি হয়েছে তা জানা নেই, বিষয়টি খোঁজ নিয়ে দেখব।
আমি জানি না, বিশ্বনাথ বাবুকে জিজ্ঞেস করতে হবে। আমি ভেতরে জানি না কিছু, আমি দেখি নেই না আমি জানি। আর जब দেখবে তব আমি বলবো। আমার নলেজে আসি নেই, যে নলেজে আসবে তো আপনাকে আমি জবাব দেবো। নাই, আমি এই ম্যাটারে এখন বলতে চাই না, যে আমি জানি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রাস্তার উপর ফুটপাত ব্যবসায়ীদের দাপাদাপিতে কার্যত নাজেহাল সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে দমবন্ধ করে আসা পরিস্থিতি রানীগঞ্জ শহর জুড়ে। এই অবস্থায় রাস্তা দখল করে বসা ব্যবসায়ীদের সতর্ক করল রানীগঞ্জ পুলিশ।
অল টাইম শুধু কমপ্লেন একটাই যে রাস্তায় চলাচল করা যাচ্ছে, রাস্তায় চলাচল করা যাচ্ছে না। তার একটাই কারণ, যে সমস্ত নিজস্ব দোকান আছে, দোকান ছাড়িয়ে 6 ফুট রাস্তা একর করে ওরা ব্যবসা করছে, যেগুলোকে আজকে কর্ডন করে আসলাম, বলে আসলাম যেন ফার্দার ওরা রাস্তায় না আসে, সাধারণ মানুষ যাতে ঠিকঠাকভাবে চলাচল করতে পারে এবং বাজারটাও যেন প্রয়োজনীয়ভাবে নিতে পারে এবং সুস্থভাবে বাড়ি ফিরতে পারে।
রানীগঞ্জ শহরের রাস্তাগুলো এখন যেন ব্যবসায়ীদের দখলে। শহরের বিভিন্ন জায়গায় ফুটপাত ও রাস্তায় দোকান বসিয়ে ব্যবসা করছেন অনেকেই। এতে পথচারীদের জন্য হাঁটা চলা করা এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষকে প্রায়শই রাস্তার ওপর হাঁটতে বাধ্য করা হচ্ছে, যেখানে সড়ক ও ফুটপাতের জন্য বরাদ্দ জায়গা থাকলেও তা কার্যত দখল হয়ে গেছে। পরিস্থিতি এতটাই খারাপ যে রাস্তা চলাচল করা সাধারণ মানুষের জন্য বেশ কষ্টকর।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি রানীগঞ্জের এতোয়ারি মোড়ে, আর যেখানে দেখা যাচ্ছে প্রতিনিয়তই রাস্তার পাশে দুই পাশে ব্যবসায়ীদের যে ফুটপাত দখল করে যে ব্যবসা চালাচ্ছেন, সেই অভিযান চালানো হলো রানীগঞ্জ পুলিশের পক্ষ থেকে। এবং তারই পাশাপাশি দেখা যাচ্ছে যে বহুদিন ধরে যে ব্যবসায়ীরা যে রাস্তার দুপাশে এসে তারা রাস্তা দখল করে ব্যবসা চালাচ্ছে, এই বিষয়ে কেন্দ্র করে চরম বিপাকে পড়তে হয়েছে সাধারণ মানুষ ও পথ চলতি মানুষেদের। তাই রানীগঞ্জ পুলিশ থেকে সতর্কতা জারি করা হলো আজকের এই ফুটপাতে ব্যবসায়ীদের। এমনটাই দৃশ্য দেখা যাচ্ছে রানীগঞ্জের এতোয়ারি মোড়, শিব মন্দির রোড, সিআর রোড, হাটিয়া, পুরানো হাটিয়া যে বলে জায়গা আছে সেখানেও এমনই দৃশ্য। কিন্তু সে তার মধ্যে আরও কিছু সতর্কতা জারি করা হয়, যদি তাদেরকে আবারও যদি এখানে দেখতে পাওয়া যায় তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ট্রাফিক ওসি।
রাস্তার ওপর ফুটপাত বাসীদের দাপাদাপিতে কার্যত নাজেহাল সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে দম বন্ধ করে আসা পরিস্থিতি রানীগঞ্জ শহর জুড়ে। এই অবস্থায় রাস্তা দখল করে বসা দুই পাশারি ব্যবসায়ীদের সতর্ক করল রানীগঞ্জ পুলিশ। কোনোভাবেই রাস্তার উপর দখল করে ব্যবসা করা যাবে না, স্পষ্ট জানিয়ে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। মানুষের চলাচলের রাস্তা যাতে কোনোভাবেই বাধাপ্রাপ্ত না হয় সে ব্যাপারে সতর্ক করা হলো ফুটপাত দখল করা ব্যবসায়ীদের।
কি করে বাজারে তো সাধারণ মানুষ চলতে পারছে না, এমন অবস্থায় দুই পাশে ওরা দোকান বাড়াতে বাড়াতে রাস্তার উপরে চলে এসছে। এতটাই এনক্রোচমেন্ট যে সাধারণ পাবলিক যারা বাজারে যাচ্ছে নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিস আনার জন্যে কেউ সেটা নিয়ে আসতে পারছে না। অল টাইম শুধু কমপ্লেন একটাই যে রাস্তায় চলাচল করা যাচ্ছে, রাস্তায় চলাচল করা যাচ্ছে না। তার একটাই কারণ, যে সমস্ত নিজস্ব দোকান আছে দোকান ছাড়িয়ে 6 ফুট রাস্তা অ্যাকোয়ার করে ওরা ব্যবসা করছে, যেগুলোকে আজকে কর্ডন করে আসলাম, বলে আসলাম যেন ফার্দার ওরা রাস্তায় না আসে, সাধারণ মানুষ যাতে ঠিকঠাকভাবে চলাচল করতে পারে এবং বাজারটাও যেন প্রয়োজনীয়ভাবে নিতে পারে এবং সুস্থভাবে বাড়ি ফিরতে পারে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, KHABOR BANGLA।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সোমবার আসানসোল পৌর নিগমের বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেস কর্মীরা জানান, পৌর নিগমের অধীনে যে সকল অস্থায়ী সাফাই কর্মী রয়েছে তাদের বেতন বৃদ্ধি, PFESI সহ বিভিন্ন দাবি পূরণ করতে হবে। তাই অস্থায়ী কর্মীদের স্বার্থে সোমবার বিক্ষোভ কর্মসূচি সহ স্মারকলিপি প্রদান করা হয়। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সোমবার আসানসোল পৌর নিগমে বিক্ষোভ কর্মসূচি পালন করেন কংগ্রেস কর্মীরা জানান, পৌর নিগমের অধীনে যে সকল অস্থায়ী সাফাই কর্মী রয়েছে তাদের বেতন বৃদ্ধি, PFESI সহ বিভিন্ন দাবি পূরণ করতে হবে। তাই অস্থায়ী কর্মীদের স্বার্থে সোমবার বিক্ষোভ কর্মসূচি সহ স্মারকলিপি প্রদান করা হয়।
প্রদান করা হচ্ছে না কেন? মেয়র সাহেব জবাব দাও। শ্রমিক স্বার্থে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
আপনারা জানেন যে আমরা গত তাদেরকে নিয়ে আমরা আপনার সঙ্গে দেখা করতে আসবো।
कि आज हम लोग जो आसनसोल म्युनिसिपल कॉर्पोरेशन
তেনারা জানেন না, ওনারা ওই যে মশলা
জল বিভাগ সহ সাফাই কর্মী প্রদান করা হচ্ছে না কেন? জল বিভাগ সহ সাফাই কর্মী
ক্যাজুয়াল ওয়ার্কার যারা
প্রদান করা হচ্ছে না কেন?
নিখোঁজ থাকার পর সোমবার শ্মশান লাগোয়া জঙ্গলে এক গাছে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয় ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার ৫ নম্বর ওয়ার্ডের জামুরিয়া শ্মশানে।
3 দিন ধরে নিখোঁজ থাকার পর সোমবার সকালে শ্মশান লাগোয়া জঙ্গলে এক গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার ৫ নম্বর ওয়ার্ডের জামুরিয়া শ্মশানে। মৃত ব্যক্তির নাম গণেশ রুইদাস। জামুরিয়া গ্রামের রুইদাস পাড়ার বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 3 দিন আগে পারিবারিক অশান্তির জেরে বাড়ি থেকে বেরিয়ে যায় গণেশ। এরপরে তাকে খোঁজাখুঁজি করে না পাওয়ায় গতকাল জামুরিয়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের তরফে। সোমবার সকালে স্থানীয়রা জামুরিয়া শ্মশানে একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় এবং খবর দেয় এলাকায়। পরে স্থানীয়রা জামুরিয়া থানায় খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। স্থানীয়দের অনুমান, ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে ওই ব্যক্তি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে আমাদের এই রুইদাস পাড়ার বাসিন্দা গণেশ রুইদাস, বয়স 52 বছর সম্ভবত। দুদিন আগেই বাড়িতে যেমন সাময়িক অশান্তি হয় বাড়িতে, মদ টদ খেয়ে সেই ইয়েতে হয়েছিল। দুদিন ধরে মিসিং ছিল, কালকে মিসিং ডায়েরিও করা হয়েছিল। তাই সকালে আমরা খবর পাই যে আমাদের যে শ্মশান, যেমন গ্রাম তেলকুলি শ্মশান, সেই শ্মশানের গাছ মন্দিরের পিছনে একটা গাছ সুইসাইড করেছে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।